আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া বলছি নারায়ণগঞ্জ থেকে। অনেক দিন পরে ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আসলে এই কয়েকদিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছিল, আর যার জন্য আমি ভিডিওটা ভয়েস ওভার করতে পারিনি। তো এই যে এখানে সন্ধ্যেবেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে একটু ঝোল ঝোল করে। তো এখানে মুরগির মাংসটাকে আমি মশলা দিয়ে রেডি করে নিয়েছি আর হলুদ মরিচ মাখিয়ে। আর এখানে আমার জন্য একটু চা করে নিচ্ছিলাম সন্ধেবেলা। তো দুধ আর চিনিটাকে একসাথে মিক্স করে নিয়েছি আমি। তারপরে হচ্ছে চাটা ঢেলে দিব। আর আমি যে ওই যে আলুটা কেটে নিয়েছিলাম ওই আলুটাকে আমি সিদ্ধ দিয়েছি। এখনকার আলু একটু মিষ্টি মিষ্টি লাগে, এজন্য আমি ভাপ দিয়ে আলুর পানিটা ফেলে দিয়ে তারপরে মাংসটা রান্না করি। এতে করে মিষ্টি ভাবটা আর আসে না আর তরকারির টেস্টটাও নষ্ট হয় না এজন্য। আর এই যে আমার চাটা রেডি হয়ে গেছে, আমি এখন চাটা খেয়ে নিব সন্ধ্যেবেলায়। এই তো। আর এই যে আলু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি আর হলুদ মরিচ আর একটু লবণ মাখিয়ে রেখেছিলাম মাংসটাকে। এখন আমি একটু হালকা করে ভেজে নিব, যেহেতু আলু দিয়ে ঝোল করে রান্না করব সেজন্য আর বেশি ভাজবো না। তো আগামীকালকে হচ্ছিল যে বাবুর টিকা দিয়ে দেওয়ার ডেট ছিল। তো এখানে আমি মশলা মাখানো মুরগিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, কড়াইতে তেল দিয়ে হালকা করে ভেজে নিব। তো এটা ছিল গত বুধবারের একটি ভিডিও। তো এখানে আমি পেঁয়াজের সাথে একটা দারচিনি, 2 টুকরো এলাচ আর একটা তেজপাতা দিয়ে আদা রসুন আর ব্লেন্ডার করা গরম মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো কষানো হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো হলুদ আর মরিচ আর লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আসলে আমি ভিডিওটা ফুল রেসিপি শেয়ার করিনি, কারণ আমরা মুরগি রান্না করতে সবাই জানি আর ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো এর আগে যেদিন আমি বেবিকে নিয়ে টিকা দিতে গিয়েছিলাম, মানে গত মাসে, এসে কিন্তু আমি অনেক কষ্ট করেছি, কারণ আমি বুঝতে পারিনি যে এত কান্নাকাটি করবে ও আর শরীরে জ্বর চলে আসে। তখন দেখা গেছে যে বেবিকে নিয়ে রান্নাবান্না করা আর বেবিকে সামলানো সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য এবার ভেবেছি যে আগের দিন মুরগির মাংসটা রান্না করে রাখি, একটু আলু দিয়ে ঝোলই করি, এতে করে আগামী দিন যদি কিছু করতে পারি তো পারলাম, আর না হলে এটা দিয়ে হয়ে যাবে। তো এটা ভেবে হচ্ছে আমি সন্ধেবেলায় তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। তো এই যে এখানে কিন্তু আমি মাংস আর আলু একসাথে সুন্দর মতো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, বুধবারের দিন। তো এখানে অব্রিম আর ওর বাবা হচ্ছে রেডি হয়ে গেছে, ওকে জুতা পরিয়ে দিল, রেডি করিয়ে দিয়েছি, নাস্তা করিয়েছি। আমি আর নাস্তা করতে পারিনি। তো এখানে বেবিকে নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি টিকা দেওয়ার উদ্দেশ্যে। আসলে কি বলবো, ওদের জন্য খুব বেশি মায়া হয়, দুইটা তিনটা করে টিকা একসাথে দিতে হয়। তো এই যে আমরা কিন্তু বাড়ির নিচ থেকে একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম আর এটাকে একবারে বলে নিয়েছি। তো এই যে টিকা কেন্দ্রে কিন্তু আমরা চলে এসেছি। অব্রিমকে নিয়ে একটু তাড়াতাড়ি বের হয়েছি, ওকে এখান দিয়ে টিকা দিয়ে তারপরে আমরা একেবারে ওকে স্কুলে ছেড়ে আসব। তো এই যে আমরা চলে এসেছি টিকা কেন্দ্রে, আর টিকাও কিন্তু দিয়ে দিয়েছিল, টিকা দেওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু মাশাআল্লাহ দিলে বাবু বেশি কান্নাকাটি করেনি। তো এই যে আবার গাড়িতে উঠে গেলাম, টিকা দেওয়া শেষ। বাবু এই যে ঠান্ডা মতোই ওর বাবার কোলে বসে আছে। আর অব্রিমের স্কুলে চলে যাচ্ছি। আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে অব্রিমের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আর ও বায়না করছিল যে আজকে হচ্ছে স্কুল ড্রেস পরবে না, আউট ড্রেসে যাবে। তো আর কিছু বলিনি, কি বলবো, বাচ্চাদের বায়না সব সময় একটা না একটা করতেই থাকে। তো ওকে স্কুলে নামিয়ে এই যে আমরা কিন্তু আমাদের হাউজিংয়ের গেটে ঢুকে গেলাম, বাসায় চলে এসেছি। তা আমাকে নিচে রেখে উনি আবার গেট আর দরজা খুলে গেছিলো। বোরখা পরে বেবিকে নিয়ে উপরে উঠতে আমার একটু ভয়ই করে। তো এই যে বাড়িতে চলে এসেছি আমরা। তো এই যে ভাদ্র মাসের যে গরম, এই গরমে বাহিরে বের হলে আসলে টেকার মতো অবস্থা থাকে না। আর প্রচণ্ড রোদ, এখন রোদের তাপও অনেক বেশি, তালপাকা গরম। তো বাহির থেকে এসে আমরা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছি। আর সকালবেলা ঘরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, কি বলবো। সকালে ঘুম থেকে যখন উঠেছি তখন ওই টিকার ওইখান থেকে একটা ভাইয়া ফোন দিয়েছিল, আজকে নাকি টিকার যেই ওষুধটা ওইটা কম ছিল, এই জন্য আরও তাড়াহুড়া করে বের হয়ে গেছি যে তাড়াতাড়ি দিয়ে এসি, শেষ হয়ে গেলে তখন আবার আরেক ঝামেলায় পড়বো, আগামী মাসে তারপরে দিতে হবে, এই জন্য বের হয়ে গেছিলাম। আর এখানে যে আপনাদের ভাইয়ার জন্য আমি চাটা রেডি করে নিয়েছি, ওনাকে শুধু চাটাই দিয়ে দিব। অফ ক্যামেরায় কিন্তু আমি ঘরের সমস্ত কাজ করে নিয়েছি আর ঠান্ডাও হয়ে নিয়েছিলাম এসি ছেড়ে। তো তারপরে আমি আমার নাস্তাটা রেডি করে নিলাম। আর আজকে সকালে খুব সিম্পলই ছিল নাস্তাটা।
কেক নিয়েছি আর ব্রেড নিয়েছিলাম আর কলা, চা। তো এই যে আমি এখন ঠান্ডা মতো ফ্রেশ হয়ে সব কিছু শেষ করে নাস্তাটা নিয়ে নিলাম। আর বেবিকে কিন্তু ওর বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, ও কিন্তু এখন ঘুমোচ্ছে। রুমটা ঠান্ডা করে নিয়েছিলাম। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আর ঘরটর সব কিছু পরিষ্কার করে আমি এই যে রিল্যাক্স মুডে নাস্তাটা করে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু কেকটা বেশ মজা লেগেছিল, এটা অল টাইমের কেক ছিল, আমি কিন্তু পরে আরেক পিস নিয়ে খেয়েছিলাম। তো এখানে আমি দুপুরের রান্না কি করব, গতকালকে রাত্রে তো মুরগির মাংস রান্না করেছি, সেটা আপনারা দেখেছেন। এখানে কচুর ছড়া বা কচুর মুখী যেটাই বলেন ওইটা সিদ্ধ করছি, ওইটার ভর্তা করব। আমি জানি না আপনারা কে কি খেয়েছেন, কেউ কি খেয়েছেন কি না, যে কচুর ছড়ার যে ভর্তাটা যদি না খেয়ে থাকেন তাহলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর মুরগির মাংস যেটা ছিল ওইটাতে জিরার ফাঁকি দিয়ে, জিরার যে মশলাটা ওইটা দিয়ে আমি একটু বলক করে নিচ্ছিলাম। তো এই যে কচু ছড়ার যে ভর্তাটা এটা করে নিলাম, পেঁয়াজ মরিচ আর ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে আমি হচ্ছে কচু ছড়াটাকে যে এখানে মাখিয়ে নিলাম। আমার কাছে কিন্তু এই ভর্তাটা বেশ মজা লাগে। তো রাত্রে ওইটা করে রেখেছিলাম তরকারিটা, আর সকালে উঠে যে সব কাজ শেষ করে শুধু এই ভর্তাটাই করেছি। আজকে সিম্পলি খাওয়া দাওয়া ছিল। এখানে হচ্ছে আমি দুপুরের সমস্ত কাজ শেষ করে তো খাবারটা খেয়ে নিচ্ছি। আর অবরিমও এসেছে, গোসল করে খাবার খেয়ে নিয়েছে, আর ওর বাবাও কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিল। তো সব কিছু মিলিয়েই একটা ব্যস্তময় দিন কাটিয়েছি আজকে। আর ভয় ভয় একটা দিন কাটিয়েছিলাম, কারণ এর আগের বার বেবি অনেক কান্না করেছিল, তো এবার মাশাআল্লাহ তেমন করেনি। তো এখানে কিন্তু সিম্পলি খাবার দাবার থাকলেও দুপুরের খাবারটা কিন্তু বেশ মজাই হয়েছিল। কচু ছড়ার ভর্তা আর আলু দিয়ে ঝোল করে মুরগির মাংস বেশ ভালোই লেগেছিল। তো আমার এই ভিডিওটি আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমার নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহী করে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।